গেছে আমার মায়া গেছে ইয়ে করতো বেড়াইতো, বেড়াতে গেছে জামাই আয়া হাতে বা দৌড়ে লিয়ে গেছে, আমি মদ খেতাম না, কিছু করতাম না, আপনার মায়ের ডিঙাইন। তারপরে ডিঙানো বালা কথা ভাত নিছে, নিয়ে এসে জামাই এই ডেলি অত্যাচার করতেছে, মারা ধরি মারা ধরি করে।
কি কারণে এরকম করতো?
এমন কাম করতো। আমি একদিন ইয়ে তাই দিছিলাম, তাই দেওয়ার পথে এই মায়ের নিয়ে অত্যাচার করতেছে, মানে শরীরে দুইটা মিটাইতেছে আমার মায়ের উপরে।
তো প্রতিনিয়ত কি নেশা করে মারধর করতো?
হ্যাঁ, জামাই ডেলি মদ খায়, মদ খায় কি মানে মানুষ ছিল না তোমার তেমন খানা খায়।
মেয়ে কি নিজে আগুন দিছে না?
মেয়েরা কাছে তোর ফুরালাম সাবাত ঘুষি দিছে, একটা একটা সাবাত ঘুষি দিচ্ছে, ঘুষি দেওয়া তোর শ্লোক এখন আগুন লাগা দেবো। মায়ের সব তেল ঢালছে, তেল ঢালে সেটা মায়ের এই তেল করছে। তারপর মায়া কাছে তুই আমার কি আগুন লাগাবি, আমি আগুন লাগাই মরে যাবো গা।
তো পরে আপনারা কিভাবে খবর পাইছে?
আমরা পাইছি পরদিন সকাল নয়টার সময় মায়া ফোন করছে, করছে করছে মোবাইল এসে মোবাইলে এসে মায়া ফোন করছে, বাবু কই তুমি?
কে খবর দিছে?
আমি বাড়ি। কিটা করো? আমি ইয়া করতেছি। তাড়াতাড়ি দিবি আয়ো। কিটারে দিবি? আজকে আমরা হঠাৎ মানে হাতটা বেড়ে গেলাম, সকালে আমরা ঘুমে তুলছি, হঠাৎ করে হাতটা ভরে গেলাম। তো আমি আমার ছেলেটা ডাক দিই, বাবু উঠ তাড়াতাড়ি। তো উঠতে কিটা অন কিটা করতাম রে, কষ্ট লাগে দিবি তাই, এরপরে দেখা যাক কিটা হয়।
এখন মেয়ের অবস্থা কিরকম?
ওখানে মেয়ের অবস্থা তো যেমন দেখছেন, যে আমি কই আছে কইতে পারি না, আমি আই দেখছি না, ওখানে যোগাযোগ হয়েছে না।
মেয়ের জামাই আপনার লগে যোগাযোগ আছে নি? মেয়ের বাড়িতে, এই ছেলের বাড়ি থেকে কে আছে?
ছেলের বাড়ি ছেলের মা আছে, তারা তিন ভাই,
কত বছর আগে বিয়ে দিছিল?
আজকে থেকে নয় বছর।
সামাজিক বিয়ে আছে?
হ্যাঁ, সামাজিক বিয়ে।
এখন কি চান আপনারা?
আপনারা আমি চাই জামাই শাস্তি চাই, জামাইয়ের মানে দিয়ে না, জামাইয়ের মায়ের মায়ের চিকিৎসা লাগবো, জামাইয়ের স্বাস্থ্য লাগবো, জামাইয়ের আমার আমার পুরো ফ্যামিলি মায়ের ফ্যামিলিটা তো ইয়া করতে লাগবো।
পুলিশকে জানাইছেন এই বিষয়টা?
পুলিশের কোনো মানে জীবন ঠিক করে রাখছি।
আগামী দিনে কি কেস করবেন জামাইয়ের বিরুদ্ধে?
হ্যাঁ, আগামী দিনে যদি মায়েরা ঠিক ঠিকভাবে রাখে তাহলে কেস করতাম না, আর যদি মায়ের অত্যাচার করতো কেস করতেই লাগবো। মায়া যদি মারা যায় তাহলে
মেয়ের জামাইয়ের নাম কি?
কৃষ্ণ
আর আপনার মেয়ের নাম?
সঙ্গীতা
বাড়িটা কোন জায়গায়?
বা আমার মেয়ের বাড়ি মেলাঘর।
মেলাঘর।
হুম।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।